ভাই আসেন আসেন, ইউটিউব অলরেডি কন্টিনিউ চলতেছে।
এই সুমন ভাই এই গাড়িটা দেন তো, কোনটা বেচেন তো
কোন দিকে করবেন?
ভাই? ভাই স্টার্ট দেন। এই সুমন ভাই বোল্টা গাড়িটা বেচেন, বোল্টা বেচেন নাকি দেন বাইরে ভাই।
রেডি ভাই, রেডি।
সিক্সার সিএসএক্সআর এটা অনলি পঞ্চাশ হয়েছে। নেন ভাই চল্লিশ হাজার টাকা আছে, চল্লিশে চল্লিশে পঁয়ষট্টিতে ভাই,
চল্লিশে আর ওয়ান ফাইভ, পঁয়ষট্টিতে। আবার এখানে কি আছে ভাই? আর কি, আর কি?
ভাই পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশে, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ।
এই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে, এটাও ওকে, এটাও পঁয়ত্রিশ।
ভাই আসলে আবার এক লাখ পঁয়ত্রিশ হবো না তো, না শুধু পঁয়ত্রিশ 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 করে ভাই। এই বাইকগুলো পঁয়ত্রিশ হাজার করে ভাই। এখানে দেখেন বোল্ট আছে ষাট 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 আটান্ন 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 ভাই নেন রে ভাই। আটষট্টিতে বাইক বোল্ট, আটষট্টিতে আরেকটা নেন রে ভাই, আটষট্টিতে নেন, আটষট্টিতে নেন বোল্ট ভাই। ভাই এই যে এটা এটা বানা হয়েছে ভাই, এখানে বোল্ট আছে পঁচাশি আশিতে নেন নেন আজকে এই যে এক লাখ পাঁচ হাজার টাকা বোল্ট ভাই, এটা একদম লেটেস্ট বোল্ট ভাই, আজকে এক লাখ টাকা পঁচানব্বই নেন আজকে বোল্ট ভাই, আজকে যান চুরানব্বই, আরেক হাজার ছাড় দিয়ে দিলাম চুরানব্বই ভাই।
এক লাখ টাকা, পঁচানব্বইতে।
এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা। আর এই যে জিক্সারটা এটা এক লাখ পাঁচ হাজার টাকা ভাই, ডাবল ডিস্ক ভাই, এটা এক লাখ পাঁচ হাজার টাকা। এই যে এই যে দেখেন কি সুন্দর ফ্রেশ সুপার ডুপার কন্ডিশন ভাই। এটা কত জানেন ভাই?
কত ভাই?
এটা এক লাখ দশ, এক লাখ দশ ভাই আজকে আসছে, তারপরে দাম কম ভাই, অন্যরা তো অনেকে দেখে ভাই।
এক লাখ দশ। কত ভাই?
আজকে এক লাখ আট যান ভাই, আজকে এক লাখ আটে দিয়ে দিলাম ভাই।
এক লাখ আট।
ভাই এখানে দেখেন এফজেড এস পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
ওকে, এফজেড ষাট হাজার, ষাট হাজার যান।
দৌড় ভাই, আপনি কি ভাবর দিয়ে দিতেছেন এখন?
পারা যায় না? হ্যাঁ হ্যাঁ দিয়ে দে, যান দেন, দিয়ে দে।
দৌড় মিয়া, আমি ভিডিও করবো না পরে ভাই।
এটা কি অবস্থা কোন?
এটা এটা অনলি আটাত্তর হাজার টাকা, আটাত্তরে ভাই, ভাই সাতাত্তর
এটা পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তরে যান। আচ্ছা ঠিক আছে। এটা কি অবস্থা কোন?
অনলি পঁয়ষট্টি বাড়াই কমবো না দাম, দাম বাড়াই করতে হইব, আপনি দাম কমাই দেন, বাড়াই করতে হইব।
না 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 ভাই, তাইলে হইব না।
পঁয়ষট্টি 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 ওই মিয়া পঁয়ষট্টি লেখা তো ভাই যে আচ্ছা ষাট ষাট দুই জোড়া ষাট ষাট জোড়া ষাট ষাট ভাই।
না না, ষাট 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 দেখা যেতেছে ভাই। এটা পঁয়ষট্টি, এটা তো ষাট লেখা আছে ভাই। আচ্ছা জোড়া ষাট হাজার, ওকে ঠিক আছে।
ব্যাটারি ডিএমপি পঞ্চান্ন হাজার টাকা ভাই, ভাই শুধু পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন, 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 পঞ্চান্ন ভাই।
অনলি পঞ্চান্ন না? ওকে
এখানে দেখেন বোল্ট আছে, দেখেন বোল্টটার লুকটা দেখেন জাস্ট ওয়াও ভাই। এই এই বোল্টটা কত টাকা জানেন ভাই?
কত ভাই?
এই বোল্টটা পেয়ে যাবেন আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা ভাই।
আশি হাজার। ওকে ওকে অনলি পঞ্চাশ।
এখানে হাউজিং, হাউজিং এর বাইকটা অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা হাউজিং বাইক ভাই। ভাই নেন নেন পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ রোড মাস্টার ভাই, এবছর ডাবল ডিস্ক, এটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
রোড মাস্টার পঞ্চাশ, এটাও পঞ্চাশ হাজার।
এটা ইউএফ ডাবল ডিস্ক অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন ভাই।
ওকে
এফ ওয়াই এম পঞ্চাশ হাজার টাকা, এফ ওয়াই এম পঞ্চাশ হাজার
পঞ্চাশ হাজার টাকা এস এম। ওকে যারা যারা জয়েন সবাইকে বলবো আজকে ভিডিওটা শেয়ার করেন, যে যেখান থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় ভাই কোথায় আসতে হবে লোকেশনটা বলে দেন তো সবার উদ্দেশ্যে।
ভাই। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। আর মাধবদী বাস স্ট্যান্ড নামার পরে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। এখানে আছে এই যে অ্যাপাচি Rtr ভাই। আমার গাড়িগুলো আসলে কি মানে মানুষের গাড়ি শোরুমে উঠালে ভালো হয়, আর আমার গাড়ি শোরুমে উঠালে জটলা দেওয়া যায়, কারণ অনেক গাড়ি ওয়াশ পলিশ কিছু করা হয় না, যার কারণে লুক কিন্তু ফোটে না, আবার নিচে টাইলস করা না, যার কারণে পারফেক্ট দেখা যায় না সুন্দর। এই গাড়িটা ডাবল ডিস্ক এত সুন্দর গাড়ি, এটার দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা, অষ্টাশি, পঁচাশি ভাই, নব্বই কিন্তু লাগানো দাম, তারপরে দাম কমাই দিলাম ভাই পঁচাশি ভাই।
অনলি অষ্টআশি, পঁচাশি, এটা কি আঠারো বাইশ? এটা একশো ষাট
পঁচাশিতে ডাবল ডিস্কের গাড়ি আর কি লাগে রে ভাই?
ডাবল ডিস্ক না? ওকে
ভাই পঁচাত্তরে ভাই, আমার ডাবল ডিস্কের গাড়ি পঁচাশি ভাই। আরে ভাই ডাবল ডিস্কের আরেকটা পঁচাত্তরে দিয়ে দিলাম দেখেন, পঁচাত্তরে ভাই।
পঁচাত্তরে ডাবল ডিস্ক। ওকে
আশিতে এই যে ঘোড়া মার্কা, এই যে ঘোড়া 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 আশি ডাবল ডিস্ক ভাই।
ওরা ডাবল ডিস্ক।
কি খেলা খেলতেছে Rtr নাকি ডাবল ডিস্ক পাওয়া যায় না, তো আবার পাইলে বারো তেরো মডেল, আর আমি দিচ্ছি কত মডেল গুলা ভাই, মডেল আপনারা বলে নেন, সতেরো আঠারো উনিশের মডেল গুলা দিয়ে দিচ্ছি অনলি আটষট্টিতে, অনলি আটষট্টিতে, অনলি আটষট্টিতে, আটষট্টি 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 ভাই।
ওকে
অনলি ষাট হাজার ডাবল ডিস্ক, ষাটের ডাবল ডিস্ক, ষাটের ডাবল ডিস্ক ভাই, অনলি ষাট হাজার টাকা ভাই, অনলি ষাট হাজার টাকা ভাই। অ্যাপাচি Rtr আটষট্টি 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 ভাই। তা আবার আরেকটা দেখেন ডাবল ডিস্কের অনলি আটষট্টিতে জি ভাই।
এটাও আটষট্টি ডাবল ডিস্ক। ওকে
এখানে পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশে ভাই।
পঞ্চাশ হাজার হিরো। Pulsar দিবেন কত?
দেখেন এই Pulsar টা পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন পঞ্চাশের Pulsar টা কেমন কি অবস্থা দেখেন নাকি, লুকটা দেখেন ভাই।
Pulsar পঞ্চাশের নিচে দেন না ভাই দেখি।
পঞ্চাশের Pulsar টা ডিজিটাল নাম্বার প্লেট, পঞ্চাশের Pulsar টা ডিজিটাল নাম্বার প্লেট, ফার্স্ট পার্টির গাড়ি।
এটা ডিজিটাল প্লেট আছে। ওকে তারপরে আর কি আছে ভাই আজকে? এই যে আরেক ষাট হাজার
এনে Pulsar আছে অনলি ষাট হাজার টাকা, আজকে দামা কভারে ষাট হাজার টাকা ভাই, আটান্ন হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
আটান্ন। ওকে পঁয়ষট্টিতে Pulsar
পঁয়ষট্টি Pulsar, পঁয়ষট্টিতে Pulsar ভাই। Pulsar আছে ষাট হাজার টাকায় ভাই, Pulsar ষাট হাজার টাকায়, Pulsar ষাট হাজার টাকা, ষাট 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 জোড়া Pulsar ভাই, এটা পঞ্চান্নতে দিয়ে দিলাম আজকে জান।
পঞ্চান্ন।
এখানে বাহাত্তর হাজার টাকায় Pulsar হাং, হাং বাহাত্তর, হাং বুকিং, হাং বাহাত্তর ডাবল ডিস্ক ভাই।
ডাবল
হাং আছে অনলি আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশে।
আটচল্লিশ হাজার, হ্যাঁ
হাং পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা হাং।
পঞ্চান্ন,
এন্ড I smart আছে অনলি পঞ্চাশ, পাঁচচল্লিশে I smart, পাঁচচল্লিশে।
পাঁচচল্লিশে, ওকে
এই যে ইগনিটর, এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার,
গ্ল্যামার আছে অনলি আটান্ন হাজার টাকা, গ্ল্যামার আটান্ন হাজার টাকা ভাই।
আটান্নতে গ্লামার
এত সুন্দর বাইক ভাই, বাইক সব শেষ করে দিচ্ছি রে ভাই। ভাই কনে জিততে পার খানা ভালো আছে, ফালাই দেয় দিচ্ছি ভাই। ভাই তিনটা বাইক এইগুলো নাকি বেচা হয় না ভাই। আমি তো শুক্রবার আজকে সময় দিয়েছি দোকানে, সব গেছে গা ভাই। চল্লিশ হাজার করে পাঁচচল্লিশ হাজার করে বেচে লেছি বড় বড় গাড়িগুলো। এই এই গাড়ি তো, এই গাড়ি তো ডাবল বেচে লেছি চল্লিশ হাজার, তাহলে এটা দাম কম না, এটা পঁচিশ আজকে দাম, আজকে পঁচিশ কেজি হিসাবে মাইপা নিবেন।
অনলি পঁচিশ। ওকে,
ইয়া আল্লাহ, আমার মতো দুইটা লাগবে না। আমি কি সত্যি কথা, আমি কিন্তু অভিনয় করতেছি না
এটা বিশাল ওজনের একটা গাড়ি। ওকে, দেখা যাইতেছে মাত্র মাত্র পঁচিশ হাজার,
বাবা ভাই। এটার দাম মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
নাম্বার আছে, কাগজ আছে ভাই, চালাই নেবেন তারপর গাড়ি নেবেন, চালাই তারপর ভালো লাগলে নেবেন। যারা আজকে দিয়ে দিচ্ছি ওগুলো আমরা সব দিতেছি ভাই, কারণ আমরা গাড়ি কিনে অফারে অফারে দিয়ে দিচ্ছি শুধু বিশ হাজারে ভাই।
ওকে
কার্বোরেটর কয়টা, ইঞ্জিন কয়টা, ব্যাটারি কয়টা, তারপর গাড়ি দিয়ে দিচ্ছি বিশ হাজার। নেন ভাই, লুসি এক্সেল ভাই, এক্সেল মিনি ভাই, এক্সেল ডিজিটাল নাম্বার ভাই, অনলি চল্লিশে ভাই। ভাই এগুলো গেটা বাপ অন্যরকম থাকে ভাই, চল্লিশে। এটি ইউনিক মানুষ চালায় ভাই। ভাই আটত্রিশে, আটত্রিশে, আটত্রিশে ভাই।
ওকে, এক্সেল
এর নেন পনেরো হাজার টাকা ভাই, পনেরো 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 হাজার টাকা ভাই।
শুধু পনেরো হাজার টাকা পাচ্ছেন আজকে এক্সেল। ওকে, চলো আমরা আজকে বাজাজ কি ভাই প্লাটিনা নাকি ভাই এটা?
ভাই প্লাটিনা অনলি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশে, আটত্রিশে।
অনলি আটত্রিশ, আটত্রিশে প্লাটিনা।
এন এস পঁয়ত্রিশে, সিটি হান্ড্রেড ভাই বত্রিশে দিয়ে দিলাম, জান লস লস লসই বত্রিশ, আটত্রিশে প্লাটিনা ভাই।
সিটি হান্ড্রেড বত্রিশ,
টিভিএস মেট্রো প্লাস অনলি ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা মেট্রো প্লাস অনলি।
ষাট হাজার
এই যে দেখেন রেডিয়ন পঁয়ষট্টি হাজার টাকা, Radeon super duper condition, super duper condition only আটত্রিশ হাজার টাকা। হলুদিয়া পাখি ভাই নেন রে ভাই, অনলি পঁচাশি হাজার টাকা রাইডার,
অনলি পঁচাশি।
পঁচাশিতে রাইডার। ডিসকভার পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা অনলি, আটচল্লিশে ডিসকভার ভাই। এস ও এম অনলি পঞ্চাশ হাজার ভাই, এস ও এম পঞ্চাশ হাজার টাকা রাখি, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা এস ও এম।
ওকে, যারা যারা জয়েন আছে সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, আর অবশ্যই আজকে লাইভটা শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন। আর অবশ্যই আজকে ধামাকা থাকবে এক এক থেকে এক এক। এখন আমাদের সাথে যেহেতু জয়েন আছে এই মুহূর্তে অনেকবার আমাদের সাথে যারা
S O M S O M কত? পঞ্চাশে ভাই।
পঞ্চাশে
লাইটটা কি শেয়ার হচ্ছে নাকি ভাই?
অবশ্যই শেয়ার হচ্ছে ভাই,
ইউএম বাইক পঞ্চান্ন হাজার, পঞ্চান্নতে ইউএম, পঞ্চান্নতে এগারোটা পঞ্চাশে ভাই।
পঞ্চান্নতে এগারোটা পঞ্চাশ,
এই যে এই বাইকটা, এটা কত? পঞ্চাশে
এটাও পেয়ে যাচ্ছেন পঞ্চাশে। চলো আমরা আজকে
ভাই। এই হাউজিং বাইকটা আছে পঞ্চাশে ভাই।
এই বোল্ট, বোল্ট কত? আশি হাজার। এগুলো দেখাইছিলাম একবার, শর্টকাট আরেকবার দেখাই, আমরা ওই দিক থেকে শেষ করে ফেলবো।
একে দেখানো হয়ে গেছে ওকে।
বেনেলি টিএনটি পঞ্চান্ন হাজার টাকা আজকে, রুট মাস্টার রেপুটো ষাট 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 ষাট, এফজেড আটাত্তর হাজার টাকা ভাই, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, এটা এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ পাঁচে, এক লক্ষ পাঁচে ডাবল ডিস্ক, এক লাখ এক লাখ ফোর বি ভাই, বোল্ট পঁচানব্বই, বোল্ট আশি, বোল্ট এটা বাইরে হয়ে গেছে, এটা আটষট্টি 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 আটষট্টি।
ভার্সন টু আটাত্তর, পঁয়ষট্টি,
আর এই বাইকগুলো হচ্ছে পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ।
ওকে পঁয়ত্রিশ,
ভাই এখানে দেখেন এই বাইকটা দেখেন অনলি আজকে দাম একেবারে পঁচাত্তর। আরে ভাই পঁয়ষট্টি কে পঁচাত্তর মিয়া, সিআর সিআর চেহারা দেখবেন খালি ভাই।
পঁচাত্তর আজকে, পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজার পেয়ে যাচ্ছে।
ভাই অনলি পঁয়ষট্টিতে ভাই, অনলি পঞ্চাশে পঞ্চাশে ভাই, পঁয়ষট্টিতে ভাই এনে নেন ভাই অনলি পঁচাত্তর হাজার টাকায় নেন, পঁয়ষট্টিতে আরেকটা ভাই অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা রে ভাই।
পঞ্চাশে, পঁয়ষট্টিতে, পঁচাত্তর হাজার, পঁয়ষট্টি, অনলি চল্লিশ হাজার আজকে আবার হবে মাত্র।
ভাই রে ভাই, এই মাল নাকি স্টার্ট হয় না ভাই,
ও
ভাই স্টার্ট হয় না, স্টার্ট হয় না দেখে চল্লিশে ব্যস্ত আছি না ভাই, চালাই নেবেন ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড চল্লিশে ভাই।
ভাই মাত্র চল্লিশ হাজার।
ভাই নেন পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্নতে ভাই জিএস এক্সআর ভাই এক লাখ সত্তরে দিয়ে দিলাম আজকে, যান offer offer অফারই ভাই নেন এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই, বিশে দিয়ে দিলাম আজকে, পনেরোতে দিয়ে দিলাম নেন ভাই।
পঞ্চান্ন হাজার আর ওয়ান V two, okay G S X R এক লাখ সত্তর আজকে G S X R, ওকে এক লাখ পঁচিশের জিক্সার, বিশ, পনেরো, ওকে এক লাখ পনেরোতে পেয়ে যাচ্ছে জিক্সার।
জি
চলো যাবো আরো কম বাজারে বাইক যারা খুঁজছে, আরো কম বাজারে বাইক আছে, পিছনে ডিস্ক গাড়ি আছে। ওকে যারা পাচ্ছেন পঞ্চাশ হাজারের নিচে বাইক লাগবে তাদেরকে বলো আজকে এই ভিডিওতে এই শাড়িটা আপনাদের।
যারা AR হৃদয় ফেসবুক পেজ থেকে দেখছেন, AR হৃদয় ফেসবুক পেজটা ফলো রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সম্রাটের ছোট্ট Facebook page Samrat bike gallery, Samrat free bike, সম্রাটের ছোট্ট ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদের দুর্গামাল দেখতে পারবেন প্রতিদিনে কিভাবে কিভাবে বাইক বেশি, কোন কোন বাইক বেশি সেল আপডেট করে আপডেট। ইংরেজিতে লিখবেন সম্রাট বাইক গ্যালারি, তাহলে সার্চ করলে দেখবেন আমাদের পার্সোনাল ফেসবুক পেজ। ভাই এখানে আছে অনলি পঁচিশ হাজার টাকা এই বাইকটা, ওয়ালটনের এই বাইকটা, এই বাইকটা পঁচিশ, দুইটাই স্মার্ট কার্ড, আঠাশ সাল পেপার, দুইটাই পঁচিশ, দুইটাই আঠাশ সাল পেপার ভাই।
বাট Pulsar এর মাসা কি পঁচিশ? ওকে
এটা পঁচিশ হাজার টাকা ভাই, এটাও পঁচিশ হাজার টাকা ভাই, এটাও পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা ভাই, এটা বিশ হাজার টাকা মাহিন্দ্রা প্যাশন প্রো বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা টিভিএস ফেম বিশ হাজার টাকা ভাই, ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো, টার্বো অনলি পঁয়ত্রিশ, অনলি আটত্রিশ হাজার রকস্টার বাইক, রকস্টার ভাই, Pulsar এলএস পঁয়ত্রিশ হাজার, ডায়ান বাইকটা পঁচিশ হাজার টাকা ভাই।
অনলি পঁয়ত্রিশ, পঁচিশ পঁয়ত্রিশ।
ভাই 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 আর কিভাবে দিব কমে, আর কিভাবে কমা সম্ভব? সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নাম নেমে বিশ টাকা ভাড়া নেবেন জালকুটি মসজিদ মিড টাওয়ারে। যদি আপনারা গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। কাঁচপুর থেকে আসলে মাত্র আধা ঘন্টা সময় লাগে Madhabdi bus stand. Comilla, Chattogram ferry এই দিক থেকে আসলে যারা কাঁচপুর নামবেন, কাঁচপুর থেকে আধা ঘন্টা লাগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত আমাদের এই শোরুম সম্রাট বাইক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।